আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের প্রশ্ন সলিউশনের এই লেকচারে। স্ক্রিনে দেখতেই পাচ্ছেন গ্রামীণ ব্যাংকের শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক যে পদটা 2025-এর যে প্রশ্নটা রয়েছে, অর্থাৎ ফেব্রুয়ারির 7 তারিখে যে পরীক্ষাটা অনুষ্ঠিত হয়েছে, সময় ছিল 1 ঘন্টা, 40টা এমসিকিউ ছিল আর 10 নম্বরের রিটেন পরীক্ষা ছিল। ওকে, তো এই প্রশ্নটা আজকে আমরা সলিউশন করব। তো শুরুতেই বহু নির্বাচনী যে অংশটা, সেই অংশটা আমরা সলিউশন করছি। 1 নম্বরে বলা হচ্ছে স্বাধীনতাহীনতায় কে বাঁচিতে চায়, এটি রঙ্গলাল বন্দ্যোপাধ্যায়ের কোন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে? সঠিক উত্তর হচ্ছে পদ্মিনী উপাখ্যান থেকে নেওয়া হয়েছে। 2 নম্বরে বলা হচ্ছে বৈষম্য বিরোধী শব্দটি যে সমাসে নিষ্পন্ন? সঠিক উত্তর হচ্ছে তৎপুরুষ সমাস। বৈষম্য বিরোধী শব্দটি যে সমাসে নিষ্পন্ন, সঠিক উত্তর হচ্ছে তৎপুরুষ সমাস। 3 নম্বর প্রশ্নটা দেখেন, বলা হচ্ছে কোন বানানটি সঠিক? সঠিক উত্তর হচ্ছে দ্বন্দ্ব দয়ব দন্ত নয় দয়ব, এই বানানটা হচ্ছে সঠিক। অপমান শব্দের অপ উপসর্গটি কোন অর্থে ব্যবহৃত হয়? সঠিক উত্তর হচ্ছে বিপরীত অর্থে ব্যবহৃত হয়। পাশে বলা হচ্ছে দারিদ্র্যহীন বিশ্বের অভিমুখে আত্মজীবনীমূলক গ্রন্থটি কার লেখা? বলাই বাহুল্য, এটা ডক্টর মোহাম্মদ ইউনূসের লেখা একটা আত্মজীবনীমূলক গ্রন্থ। দারিদ্র্যহীন বিশ্বের অভিমুখে, এটা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের লেখা আত্মজীবনীমূলক একটা গ্রন্থ। 6 নম্বরটা দেখেন, বউ কথা কও বউ কথা কও কও কথা অভিমানী, সেধে সেধে কেঁদে কেঁদে যাবে কত যামিনী, কাজী নজরুল ইসলামের কোন কবিতা থেকে নেওয়া হয়েছে? সঠিক উত্তর মহুয়ার গান। তো এই মহুয়ার গান নামে সরাসরি হয়তো কোনো কবিতা নেই, এটা একটা হচ্ছে কাব্যগ্রন্থের একটা অংশ, তো তারপরেও মহুয়ার গান অনেক জায়গায় আমরা এই উত্তরটাই দেখতে পাই। ওকে, এবার আমরা 7 নম্বর প্রশ্নে চলে যাচ্ছি। 7 নম্বর প্রশ্নটা দেখেন, বলা হচ্ছে the synonym of franchise, ফ্রাঞ্চাইজের সিনোনিম বা সমার্থক সব কি? প্রিভিলেজ। ফ্রাঞ্চাইজের সমার্থক হচ্ছে প্রিভিলেজ। 8 নম্বরে বলা হচ্ছে a 17-year-old is not dash to vote in an election. সঠিক উত্তর ওল্ড এনাফ। সঠিক উত্তর হচ্ছে ওল্ড এনাফ। এরপরে দেখেন 9 নম্বরে বলা হচ্ছে the police is looking dash the case, looking into, the police is looking into the case. Okay, appropriate প্রিপোজিশনে into হবে এখানে। এরপরে 10 নম্বরটা দেখেন, বলা হচ্ছে who, which, what are relative pronoun. Who, which, what are relative pronoun. 11 নম্বরে বলা হচ্ছে the first English dictionary was completed by Samuel Johnson. সঠিক উত্তর স্যামুয়েল জনসন। 12 নম্বরটা দেখেন, বলা হচ্ছে which sentence is correct. সঠিক উত্তর this is a unique case. This is a unique case, এটা হচ্ছে কারেক্ট সেন্টেন্স।
13 নম্বরটা দেখেন অঙ্ক চলে এসেছে, তো অঙ্ক আমরা এবার সলিউশন করব, একটু মনোযোগ দিবেন। বৃত্তের পরিধির যে কোনো দুইটি বিন্দুর সংযোগ করে রেখাকে কি বলা হয়? খেয়াল করে দেখেন এটা হচ্ছে একটা বৃত্ত, বলেন তো দেখি এই বৃত্তটার পরিধি কোনটা? এই যে চারপাশে গোলাকার যে লাইনটা সেটাকে বলা হয় পরিধি। তো বৃত্তের পরিধির যে কোনো দুইটি বিন্দুর, তার মানে এক পাশ থেকে আর এক পাশে যদি আমরা একটা সংযোগকারী রেখা টানি, তার মানে আমরা বলতে পারি যে এখানকার এই অংশটা হচ্ছে একটা বিন্দু পরিধির, আর এই অংশটা হচ্ছে পরিধির আর একটা বিন্দু। বলা হচ্ছে বৃত্তের পরিধির যে কোনো দুইটি বিন্দুর সংযোজক রেখাকে কি বলা হয়? অবশ্যই অবশ্যই জ্যা বলা হয়। মনে রাখবেন যে যে কোনো দুইটি বিন্দুর সংযোগকারী রেখাকে বলা হচ্ছে জ্যা। এবার আসেন 14 নম্বর প্রশ্নে, একটি ত্রিভুজের ভূমি ও উচ্চতা যথাক্রমে 3 ও 2 সেন্টিমিটার, ত্রিভুজটির ক্ষেত্রফল কত? তো মনে রাখবেন ত্রিভুজের ক্ষেত্রফল সেটা কোন ধরনের ত্রিভুজ সেটা যদি আমরা জানতে না পারি তাহলে ক্ষেত্রফল বা এরিয়া নির্ণয় করার সূত্র হবে হাফ গুণন ভূমি গুণন উচ্চতা। এখানে বি মানে বেজ, বেজ মানে ভূমি, আর এইচ তে হাইট, হাইট মানে উচ্চতা। তাহলে হাফ ইন্টু বি কত? তার মানে ভূমি হচ্ছে 3, 3 বসাই দিচ্ছি, ইন্টু উচ্চতা তার মানে 2। এই যে দেখেন হাইট হচ্ছে 2 দেওয়া আছে, তাহলে 2 2 ক্রস 3 1 3, তার মানে 3 বর্গ সেন্টিমিটার। কিন্তু এখানে কোথাও বর্গ সেন্টিমিটার নেই, যেহেতু সবগুলোই সেন্টিমিটার আছে তো আমরা দাগাতে পারি কিন্তু এটাকে 3 সেন্টিমিটার, এটাই আসলে বর্গ সেন্টিমিটার। ওকে, তো যাই হোক বর্গ কথাটা কিন্তু এখানে লেখা উচিত ছিল। এরপর আসেন এটা মুছে দিচ্ছি, আমরা পরের প্রশ্নে চলে যাচ্ছি। তো 15 নম্বর এবং 16 নম্বর প্রশ্নটা একটু ভালো করে আপনারা দেখেন। 15 নম্বরে বলা হচ্ছে সিরাজ সাহেবের বেতন 10% কমানোর পর হ্রাসকৃত বেতন আরও 10% বাড়ানো হলে তার কতটুকু ক্ষতি হলো? ওকে, আমি কিন্তু করে দিয়েছিলাম এই ধরনের অঙ্কগুলো, বাড়ানো হলো কমানো হলো, অঙ্কের যে 100টা অঙ্কের সলিউশন ছিল আমার, সেখানে কিন্তু এই অঙ্কটা ছিল। ওকে, তো খেয়াল করে দেখেন বলা হচ্ছে সিরাজ সাহেবের বেতন 10% কমানোর পর, তার মানে আমরা কোন সূত্র প্রয়োগ করি বলেন তো দেখি। আমরা একটু এখানে সূত্রটা প্রয়োগ করব। আমরা প্রয়োগ করি যে এ প্লাস বি প্লাস উপরে এ বি, তার নিচে হচ্ছে 100। অঙ্ক দেখে কিন্তু মনে হতে পারে কমানো হলো আবার একই বাড়ানো হলো, 0% উত্তর, কিন্তু এটা দাগালে ভুল হবে, কখনোই এটা রাইট অ্যান্সার নয়। ঠিক আছে, তো আমরা যেহেতু শুরুতে কমানো হয়েছে তাহলে -10, যেহেতু পরে বাড়ানো হয়েছে তাহলে +10, তাহলে এর মান হচ্ছে -10 আর বির মান হচ্ছে +10। এই রুল বা সূত্র আমাদের প্রয়োগ করে দিতে হবে। তাহলে এ কত? -10, সূত্রের প্লাস বি কত? বি হচ্ছে +10, বসাচ্ছি, প্লাস দিয়ে দিলাম। এ কত? -10, বি কত? +10, সামনে প্লাস না দিলেও হয়, আর তার নিচে 100। আচ্ছা বলেন তো -10 +10 প্লাস উপরে আমরা 10 10-এ গুণ করলে -100 হবে কিনা? অবশ্যই, তার নিচে 100, তাহলে এই 10 এই 10 ক্রস, তাহলে 0 0 0 0 ক্রস করলাম -1, তাহলে -1 মানে কি কমানো হয়েছে কি বলেন তো দেখি, ক্ষতি হয়েছে, মাইনাস মানে কিন্তু ক্ষতি, তাহলে ক্ষতি হয়েছে 1%। এই যে দেখেন খ নম্বর অপশনটা রাইট। এই অঙ্কটা অনেকেই কিন্তু ভুল করে ফেলেছেন। এবার আসেন 16 নম্বর অঙ্কটাও কিন্তু আমি আমার ওই 100টা অঙ্কের সিরিয়ালে রেখেছিলাম। ওকে, তো এবার আসেন আমরা 16 নম্বর অঙ্কটা করে দিচ্ছি। বলা হচ্ছে 1 হতে 100 পর্যন্ত সংখ্যার যোগফল কত? তার মানে জিনিসটা হচ্ছে 1 যোগ 2 যোগ 3 যোগ ডট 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 যোগ 100। এটা তো আমি শর্টকাট মেথড কিভাবে শিখিয়েছিলাম, এই সংখ্যাটার অর্ধেক লিখবেন গুণন এটা আর এটা যোগ করে যেটা হবে সেটা লিখবেন। তাহলে 100 আর 1 কত হয় 101, গুণ করে দেন 50 আর 101, উত্তর হবে 50 50। তার মানে গ নম্বর অপশনটা রাইট। দেখেন কত সহজেই করা যাচ্ছে। এরপরে পরের অঙ্কটা আসেন। আমার মনে হয় যে এই অঙ্কটাতে একটু ভুল ছিল, প্রশ্নপত্রটা আমি জানি না আমি ঠিক তুলতে পেরেছি কিনা। তো 100 টাকায় 10টি ডিম কিনে 100 টাকায় 4টি ডিম বিক্রি করলে শতকরা কত লাভ হবে? আসলে এখানে আমরা যদি লাভের পরিমাণ বের করি তাহলে অনেক বেশি লাভ হয়ে যায়, কিন্তু এখানে 16%, 20%, 25%, 28% উত্তর আছে। তো এই প্রশ্ন অনুযায়ী কিন্তু এই উত্তরগুলো কোনোটাও রাইট না। কিন্তু যদি 10 টাকায় 8টি ডিম কিনে 100 টাকায় 10টি ডিম কিনে 100 টাকায় 8টি ডিম যদি বিক্রয় করতো, এই 4-এর জায়গায় যদি 8 থাকতো তাহলে কিন্তু 25 উত্তর হতো। কিন্তু যেহেতু অঙ্কটা ভুলভাবে সম্ভবত দেয়া রয়েছে, আপনারা একটু এনশিওর করবেন যে এখানে আসলে কত ছিল। এখানে যদি 4 থাকে উত্তর কিন্তু আসলে এটার কোনোটাই হবে না, অর্থাৎ এই অঙ্কটা ভুল দেওয়া ছিল, এটা না দাগালেই আপনারা মার্কস পেয়ে যাবেন। ওকে, তো এবার আসেন 100 টাকায় 10টি, তাহলে এই ধরনের অঙ্ক করি আমরা ক্রয় মাইনাস বিক্রয় ভাগ বিক্রয় গুণন 100, এভাবে। তাহলে টাকার ফিগার যেহেতু দুই ক্ষেত্রে সমান, তো সেক্ষেত্রে আমরা এই সূত্রটা প্রয়োগ করতেই পারি। ক্রয় কয়টা? 10টা, 10 মাইনাস বিক্রয় কয়টা? 4টা, তাহলে 4 ভাগ বিক্রয় কত? 4 ইন্টু কত? 100। আচ্ছা বলেন তো 10 থেকে 4 গেলে কত থাকে? 6, আর নিচে 4 ইন্টু কত? 100, তাহলে 4 25-এ 100, 6 25-এ 150, তাহলে 150% কিন্তু উত্তর, কিন্তু কোথাও 150% নেই। কিন্তু যদি আমরা এখানে 8 বসাতাম তাহলে খেয়াল করে দেখেন এই সূত্রটা প্রয়োগ করলে কি হতো, তাহলে 10 বিয়োগ 8 ভাগ 8 গুণন 100, তাহলে 10 থেকে 8 বাদ দিলে কত থাকে? 2, 2কে কাটলে 4, 2 দ্বারা 8কে কাটলে আর 4 দ্বারা 100কে কাটলে 25, তখন কিন্তু এটা উত্তর হতো। তবে যারা এইটা উত্তর দাগিয়েছেন তাদেরও অনেক সময় রাইট হতে পারে, আর যারা দাগাবেন না আমার মনে হয় তাদেরটাও রাইট হিসাবে নিতে পারে তারা। ক্লিয়ার? কিন্তু ভুল দাগালে ঝামেলা, অথবা তারা করতে পারে কি এই প্রশ্নটাতে সবাইকে নম্বর দিয়ে দিতে পারে, সেটা তাদের ব্যাপার, তারা যেটা করবে সেটাই রাইট। এবার আসেন আমরা হচ্ছে পরেরটাতে যাই। তো একটু বলে রাখি, অঙ্ক কিন্তু দুই একটা ভুল থাকতেই পারে, অস্বাভাবিক কিছু না। ওকে, এ নিয়ে মানে মাথা ঘামানোর কিছু নেই। তো x plus y equal to 8, x minus y equal to 6 হলে x square plus y স্কোয়ারের মান কত? আচ্ছা বলেন তো a square plus b স্কোয়ারের কয়টা অনুসিদ্ধান্ত জানি আমরা? তিনটা। এক নম্বরটা হচ্ছে a plus b whole square minus 2ab, 2 নম্বরটা হচ্ছে a minus b whole square plus 2ab, আর 3 নম্বরটা হচ্ছে কি a plus b whole square plus a minus b whole square ভাগ হচ্ছে 2। তাহলে এই অঙ্কটার সাথে এই সূত্রটাই বেশি সামঞ্জস্যপূর্ণ। কেন? কেননা এখানে এ প্লাস বির মানও বসানো যাবে, মানে এক্স প্লাস ওয়াইও বসানো যাবে, এ মাইনাস বি আছে তার মানে এক্স মাইনাস ওয়াইও বসানো যাবে। তাহলে আমরা এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের কোন রুল প্রয়োগ করব বা কোন অনুসিদ্ধান্ত প্রয়োগ করব বলেন তো দেখি। নিচে 2, উপরে আমরা কি বসাবো একটু মুছে দিই আমি, এক্স বসাবো যেহেতু, তার মানে এক্স প্লাস ওয়াই তার উপর হোল স্কোয়ার প্লাস, মাঝখানে কিন্তু প্লাস মনে রাখতে হবে, এক্স মাইনাস ওয়াই তার উপর হোল স্কোয়ার। আচ্ছা বলেন তো এটার মান কত? 8, তাহলে 8-এর স্কোয়ার যোগ এটার মান 6, এই যে 6, 6-এর স্কোয়ার ভাগ হচ্ছে 2, তাহলে 8 8 64, 6 6 36, 64 আর 36 100, 100কে 2 দ্বারা ভাগ করলে 50। তাহলে সঠিক উত্তর কত? 50। দেখেন মুহূর্তের মধ্যেই হয়ে যাচ্ছে। এরপরে আমরা পরেরটাতে চলে যাচ্ছি, সরি। তো একটু বলি আমি, গণিত যদি আমার কাছে আপনারা শিখতে চান একেবারে ধরে ধরে 4-5 মাস ব্যাপী একটা কোর্স রয়েছে আমার, যেখানে আমি একেবারে শূন্য থেকে গণিত শেখাই খুবই রিজনেবল একটা প্রাইসে। তো অবশ্যই অবশ্যই আপনারা 01642702760 এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমার সঙ্গে যোগাযোগ করবেন গণিত কোর্সের ব্যাপারে। আর হচ্ছে যদি আপনারা হচ্ছে শর্ট কোনো গণিত কোর্স করতে চান সেটাও আমাকে বলবেন, 2 মাস বা 1.5 মাস মেয়াদি খুবই শর্ট একটা গণিত কোর্স রয়েছে, সেটাও আমি আপনাদেরকে করিয়ে থাকি, ঠিক আছে। তাহলে 19 নম্বর অঙ্কটা দেখেন, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানে কতটি অনুচ্ছেদ রয়েছে? সঠিক উত্তর হচ্ছে 153টি। স্বাধীনতা যুদ্ধে অবদানের জন্য বীর প্রতীক উপাধি লাভ করেন কতজন? সঠিক উত্তর 426 জন। খুবই সহজ প্রশ্ন কিন্তু এগুলো যারা ভুল করবেন তাদের কিন্তু টিকে যাওয়ার চান্স খুবই কম। ওকে, এগুলো কিন্তু কখনোই ভুল করা যাবে না। তো পরেরটাতে দেখেন কি বলা হচ্ছে, কোন 2 মাস মিলে হেমন্তকাল? খুবই সহজ প্রশ্ন, কার্তিক এবং অগ্রহায়ণ এই 2 মাস মিলে হেমন্তকাল। এবার 22 নম্বর দেখেন, নিচের কোন নদীর উৎপত্তি ও সমাপ্তি বাংলাদেশে? সঠিক উত্তর হালদা নদী। 23-এ বলা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস তেভাগা খামার প্রতিষ্ঠা করেন কত সালে? 1974 সালে। এরপরে 24-এ বলা হচ্ছে জুলাই গণ অভ্যুত্থানে শহীদ আবু সাঈদকে নিয়ে অঙ্কিত উন্নত মম শির শিল্পকর্মটি অঙ্কন করেন কে? সঠিক উত্তর শহীদ কবির। এরপরে 25 নম্বরটা দেখেন, কোন নেতা ফরায়েজি আন্দোলনের নেতৃত্ব দেন? সঠিক উত্তর হাজী শরীয়তুল্লাহ। 26-এ বলা হচ্ছে, 26 নম্বরটা দেখেন, গ্রামীণ ব্যাংকের ধারণা বাংলাদেশের বাইরে প্রথম কোন দেশ চালু করে? সঠিক উত্তর মালয়েশিয়া। গ নম্বর ছিল ইন্দোনেশিয়া, ঘতে ছিল ফিলিপাইন। ওকে, নিচের দিকে রয়েছে অপশন দুটো, তো আমি একটু দেখাচ্ছি, অপশন দুটো দেখেন আপনারা, উত্তর হবে মালয়েশিয়া। ওকে, সাধারণ জ্ঞানের মধ্যে আমি বেশ কয়েকটা প্রশ্ন দেখলাম যে আমি যে সাজেশন দিয়েছিলাম সেখান থেকে কমন পড়েছে, তবে কখনোই কিন্তু কোনো পরীক্ষায় আপনার মানে 100% কমন পড়বে না, এটা বলাই বাহুল্য। যদি আপনারা 1000 প্রশ্ন পড়ে থাকেন, সেখানে যদি আপনারা 10, 12 বা 15টা প্রশ্নও কমন পেয়ে যান সেটাও কিন্তু অনেকটা, কারণ মাত্র 40টা এমসিকিউ। সেক্ষেত্রে দুটো বা তিনটা বা চারটা কঠিন প্রশ্নের উত্তর যদি আপনারা পেরে যান তাহলে সেখানেই কিন্তু পার্থক্য গড়ে দেবে। ওকে, তো এবার আসেন আমরা পরের প্রশ্নগুলোতে চলে যাচ্ছি।
27 নম্বরটা দেখেন, বলা হচ্ছে মিয়ানমারের সাথে বাংলাদেশের কতটি জেলার স্থল সীমান্ত রয়েছে? এখানে কিন্তু স্থল সীমান্তের কথা বলা হচ্ছে, তাহলে কতটি জেলার সীমান্ত রয়েছে? সঠিক উত্তর হচ্ছে 3টি। আমি ঠিক জানি না যে স্থল সীমান্ত বললে প্রশ্নটা আসলে একটু হেরফের হবে কিনা, এই মুহূর্তে আমার ধারণা নেই। তো আপাতত 3টা উত্তর হচ্ছে, আপনারা যারা দাগিয়েছেন তারা রাইট হিসেবে ধরতে পারেন। তো 28-এ বলা হচ্ছে বিপুল জনগোষ্ঠীর খাদ্য নিরাপত্তা, কর্মসংস্থান বৃদ্ধি, প্রযুক্তি জ্ঞানে বিকাশ, সর্বোপরি জীবনযাত্রার মানোন্নয়ন কিসের ইঙ্গিত এর সঙ্গে প্রত্যক্ষভাবে জড়িত? সঠিক উত্তর হচ্ছে অর্থনৈতিক উন্নয়নের সঙ্গে এটা প্রত্যক্ষভাবে জড়িত। ওকে, এবার আসেন 29-এ বলা হচ্ছে সুশাসনের মূল ভিত্তি কি? সঠিক উত্তর আইনের শাসন। আইনের শাসন না থাকলে কিন্তু কখনোই সুশাসন থাকে না, এই জন্য সুশাসনের মূল ভিত্তি আইনের শাসন। এবারে 30-এ দেখেন কি বলা হচ্ছে যে গ্রামীণ ব্যাংকের বৈশিষ্ট্য কোনটি? জামানত ছাড়া ঋণ। পৃথিবীর প্রথম ব্যাংক যারা জামানত ছাড়া ঋণ দেওয়া শুরু করেছে, এই জন্য কিন্তু ডক্টর মোহাম্মদ হচ্ছে নোবেল পুরস্কার পেয়েছেন এবং এই ধারণাটার উপর ভিত্তি করেই। এবার আসেন আইএলও মানে ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশনের সদর দপ্তর কোথায় অবস্থিত? সঠিক উত্তর সুইজারল্যান্ডের জেনেভায় অবস্থিত। জাতিসংঘ কত সালে প্রতিষ্ঠিত হয়? সঠিক উত্তর 1945 সালে। ফেসিবাদের জনক বলা হয় কাকে? এই যে দেখেন সমসাময়িক বা বর্তমান সময়ে ফেসিবাদ জিনিসটা কিন্তু বহুল আলোচিত, এই ধরনের প্রশ্ন কিন্তু রিসেন্ট থেকে আসে। দেখেন বেনিতো মুসোলিনি ফেসিবাদের জনক। কোন দেশটি ইউরোপীয় ইউনিয়নের সদস্য নয়? উত্তর হচ্ছে আলজেরিয়া। 35-এ বলা হচ্ছে আকাশে রংধনু সৃষ্টির কারণ? সঠিক উত্তর বৃষ্টির কণা। 36-এ বলা হচ্ছে প্রেসার কুকারে রান্না তাড়াতাড়ি হয় কারণ উচ্চ চাপে তরলের স্ফুটনাঙ্ক বৃদ্ধি পায়। প্রেসার কুকারে রান্না তাড়াতাড়ি হয় এর কারণ হচ্ছে উচ্চ চাপে তরলের স্ফুটনাঙ্ক বৃদ্ধি পায়। 37-এ বলা হচ্ছে স্ট্রোক আকস্মিক অজ্ঞান বা মৃত্যুর কারণ হতে পারে, এটি কি? সঠিক উত্তর মস্তিষ্কে রক্তক্ষরণ বা রক্ত চলাচলে বাধা। এগুলো হচ্ছে বিজ্ঞান ও প্রযুক্তির প্রশ্ন বা সাধারণ জ্ঞানও ধরতে পারেন। এবার দেখেন তথ্য প্রযুক্তির প্রশ্ন, কম্পিউটারের স্থায়ী স্মৃতিশক্তিকে কি বলে? সঠিক উত্তর ROM মানে রম, ওকে, যেটাকে আমরা বলি রিড অনলি মেমোরি। ইমেইল আদান প্রদানে ব্যবহৃত SMTP এর পূর্ণরূপ কি? সঠিক উত্তর সিম্পল মেইল ট্রান্সফার প্রোটোকল। 40 নম্বরে দেখেন বলা হচ্ছে কি নিচের কোনটি সামাজিক যোগাযোগ মাধ্যমের প্ল্যাটফর্ম নয়? ফেসবুক সামাজিক যোগাযোগ মাধ্যম, টুইটারও তাই, হোয়াটসঅ্যাপও তাই, কিন্তু গুগল সামাজিক যোগাযোগের মাধ্যমের প্ল্যাটফর্ম নয়। ওকে, গুগল একটা সার্চ ইঞ্জিন, মনে রাখবেন। এবার আসেন বর্ণনামূলক প্রশ্ন যে দুটো এসেছিল, দুটোতে 5 দুগুণ 10 ছিল। এর আগে অর্থাৎ 2023 সালে সর্বশেষ গ্রামীণ ব্যাংকের যে পরীক্ষাটা অনুষ্ঠিত হয়েছিল সেখানে কিন্তু হচ্ছে 30টা এমসিকিউ ছিল আর হচ্ছে দুটো বর্ণনামূলক প্রশ্ন ছিল, যে দুটো কিন্তু বাংলাতে ছিল। এবার দেখেন বর্ণনামূলক প্রশ্ন হিসাবে সাধারণ জ্ঞান টাইপের প্রশ্ন কিন্তু আসেনি বা রচনা টাইপের জিনিস কিন্তু আসেনি। এসেছে, রচনা এসেছে ঠিকই, সোশ্যাল বিজনেস ইন বাংলাদেশ, অর্থাৎ বাংলাদেশের সামাজিক ব্যবসা নিয়ে ইংরেজিতে লিখতে বলা হয়েছে। 10 লাইন লিখলে বা 8-9 লাইন লিখলেই কিন্তু হয়ে যাবে আপনার। মিনিমাম 5টা লাইন লিখলে একটা ভালো নম্বর আপনারা ক্যারি করতে পারবেন, 3 নম্বর পাবেন। আর 8-10 লাইন লিখতে পারলে তো 5-এ 5 পেয়ে যাবেন যদি ইংরেজি শুদ্ধ হয়। তবে দেখেন, আমি বলেছিলাম যে প্রশ্ন প্যাটার্ন আলাদাও হতে পারে, কিন্তু এই জন্য হচ্ছে আপনাদের সব কিছুই পড়ে যেতে হয় পরীক্ষার জন্য। এবার 1 নম্বরে বলা হচ্ছে গ্রামীণ ব্যাংকের আঞ্চলিক ব্যবস্থাপক বরাবর একটি ছুটির আবেদনপত্র লিখুন। তো আবেদনপত্র লেখার স্টাইলটা যদি আপনারা ঠিকঠাক লিখতে পারেন বা ঠিকঠাক অনুসরণ করতে পারেন তাহলে কিন্তু এখান থেকে একটা ভালো নম্বর পেয়ে যাবেন। তো আমি নমুনা উত্তর দেখাচ্ছি, একটু দেখেন। নিশ্চয়ই স্ক্রিনে দেখতে পাচ্ছেন ক্ষয়ের 1 নম্বর বরাবর আঞ্চলিক ব্যবস্থাপক গ্রামীণ ব্যাংক। যেহেতু আঞ্চলিক ব্যবস্থাপক বরাবর লিখতে বলেছিল, আপনার শাখার নাম লিখতে হবে, আপনার এলাকার নাম লিখতে হবে, বিষয় ছুটির আবেদনপত্র সেটা। জনাব বিনীত নিবেদন এই যে আমি আপনার নাম লিখবেন, পদবি লিখবেন, গ্রামীণ ব্যাংকের শাখার নাম, শাখায় কর্মরত আছি, ব্যক্তিগত বা পারিবারিক বা চিকিৎসা বা অন্য যে কোনো কারণবশত আমার কারণটা উল্লেখ করবেন। আমার হচ্ছে এত তারিখ থেকে এত তারিখ পর্যন্ত মোট এত দিনের ছুটির প্রয়োজন। ওকে, জাস্ট এভাবে। অতএব আমার উক্ত সময়ে ছুটি মঞ্জুর করার জন্য সদয় অনুমতি প্রদান করবেন। আমার অনুপস্থিতিতে ব্যাংকের স্বাভাবিক কার্যক্রম পরিচালনার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন। আপনার সদয় অনুমোদনের জন্য অপেক্ষায় থাকলাম। বিনীত নিবেদক, আপনার নাম, পদবি, মোবাইল নম্বর আর আপনার শাখার নাম লিখলেই হয়ে গেল। জাস্ট এটা প্যাটার্ন, ঠিক আছে? কে কিভাবে লিখেছেন জানি না, তবে এই প্যাটার্নটা যদি ফলো করতে পারেন তাহলেই কিন্তু 5-এ 4 পেয়ে যাবেন আপনারা মিনিমাম। এবার দেখেন খ পার্টের 2 নম্বর যে প্রশ্নটা রয়েছে সোশ্যাল বিজনেস ইন বাংলাদেশ, সেটার অ্যান্সারটা রয়েছে। Social business is a unique business model that aims to solve social problems while maintaining financial sustainability. Okay? Unlike traditional business. এবং এইভাবে আপনাদেরকে বেশ কয়েকটা লাইন, মিনিমাম 10টা লাইন যদি আপনারা লিখে দিতে পারেন তাহলেই কিন্তু হচ্ছে ঠিকঠাকভাবে আপনারা পরিপূর্ণ 5 নম্বর এখান থেকে পেয়ে যাবেন। ওকে, এটা হচ্ছে নমুনা উত্তর। তো আপনারা কি লিখেছেন, বানিয়ে লিখতে পারেন কি না তা তো আমি জানি না। আসলে 2-4 লাইন ইংরেজি বানিয়ে লিখতে পারলেই কিন্তু মোটামুটি অনেকটা হয়ে যায়। তো সব কিছু আর তো মুখস্থ করে যাওয়া সম্ভব না, তাই না? তো এই জন্য হচ্ছে আমি একটু দেখালাম যে আপনারা ঠিক কি কি জিনিস এখানে লিখতে পারেন আসলে সোশ্যাল বিজনেস বা সামাজিক ব্যবসা সম্পর্কে। তো এই হচ্ছে প্রশ্নটার উত্তর। তো আপনারা হচ্ছে পরীক্ষা কেমন দিয়েছেন সেটা একটু আমাকে বলবেন। ওকে, আর প্রশ্নপত্রটা মোটামুটি স্ট্যান্ডার্ড কোয়ালিটির হয়েছে, খুব সহজ না আবার খুব কঠিনও না, মিডিয়াম কোয়ালিটির। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।